ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যাকাণ্ড দেওয়ার জন্য। কিছু কিছু সময় কিছু কিছু রাজনৈতিক দলের বক্তব্য শোনা যায়, তারা ফ্যাসিস্ট হাসিনাকে আইনের বিচারের আওতায় না এনে দেশে ফিরিয়ে এনে তাদের প্রতিনিধি হিসেবে রাজনীতি করতে চায়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, শুনেন, আপনারা জানেন না কি হয়েছিল, আপনারা কি করে জানবেন? আপনারা তো তখন ছিলেন ঘরের ভিতর, আপনারা তো ঘর থেকে বেরোচ্ছেন 5 আগস্টের পর। আমরা জানি সেই জুলাই মাসে কি হয়েছিল, আমরা জানি সেই জুলাই মাসে আমরা কি হারিয়েছি। আমাদের ভাইরা জানে সেই জুলাই মাসে কিভাবে পা হারিয়েছে, চোখ হারিয়েছে। আমাদের অনেকেই জানে সেই জুলাই মাসে তারা তাদের সন্তান, ভাই বোন এবং তাদের ফ্যামিলিকে হারিয়েছে। সেই রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এই ফ্যাসিস্ট হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চান এবং তার বিচারের আওতায় না এনে তার সাথে প্রতিনিধি হিসাবে রাজনীতি করতে চান, আমরা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যেভাবে জুলাই মাসে আন্দোলন করে হাত হারিয়ে তাকে এই দেশ থেকে বিদায় দিয়েছিলাম, ঠিক সেই জুলাই মাসের মতো আবার রাজপথে নেমে যাব। এখনো এক হাত আছে, এখনো জীবন আছে। আপনারা মনে করেন না আমরা মরে গেছি, এখন আমরা বেঁচে আছি। আমাদের জীবন থাকা অবস্থায় আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে হাসিনার আইনের আওতায় এনে বিচার থেকে ছাড়বো ইনশাল্লাহ। এখানেই অনেকেই অনেক গুরুত্বপূর্ণ কথা বলবে। আমি আমার আগস্ট।